আমি একদিন বরিশাল যাইতেছিলাম মাহফিলে বাস্তবতা থেকে বলি বরিশাল যাচ্ছিলাম বাসের মধ্যে বসে আছি মাদারীপুরের মস্তাফুর এমন সময় একজন ভদ্রলোক ভিক্ষা করার জন্য উঠছে ইংরেজিতে ভিক্ষা চায় সবার কাছ ছেলেরা হাসাহাসি করে এই চুলগুলি তার পেকে গেছে দাড়ি পেকে গেছে চামড়া ঘুষিয়ে গেছে আমি চিন্তা করলাম ব্যাপার কি শিক্ষিত মানুষ ইংরেজিতে টকিং করে আবার ভিক্ষা চায় আমি বাসের পিছনে ছিলাম ডাক দিছি বাবা এদিকে আসেন বললাম মুরব্বী শিক্ষিত মানুষ কেন ভিক্ষা করেন বাবারে দুঃখের কথা বলে লাভ কী বললাম সন্তানাদি কি না হাই বৃদ্ধ লোকটি কেঁদে দিয়ে বলল বাবারে তিনটি সন্তান মানুষ বানাইতে পারি নাই আমি হাই স্কুলের ইংরেজি টি ছিলাম জীবনে বহু ছাত্র মানুষ করেছি নিজের ঘরের বাচ্চাকে মানুষ বানাইতে পারি নাই বাবা তিনটি সন্তানকে আমার সম্পদ থেকে প্রতিষ্ঠিত করেছি ছোট ছেলের বাড়ি গেলে বৌমার ছেলের মধ্যে ঝগড়া হয় কিছুদিন পরে ছেলেটা বলে বাবা মেজর বাড়ি যাও মেজর বাড়িতে যখন গেলাম ছেলে আর বৌ মার ঝগড়া হয় বলে বড়োর বাড়ি যাও বড়োর বাড়ি গেলাম ছেলের বহুমার ঝগড়া হয় বলে কারো ঘরে যাও ঘরে পরিবর্তন করতে করতে বৃদ্ধকালে বুড়া আর বুড়ি দুইজন ক্লান্ত হয়ে গেছি বাবা ভিক্ষার জন্য বের হয়েছি মন যদি বলে আমাকে দুটি টাকা ভিক্ষা দিতে পারো দেশে বহু পাগলি দেখবেন পাগলি অনেক পাগলিদের বাচ্চা থাকে পাগলি পাগলি তোর গাঠে বক্সাটা দিয়ে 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 দিবে কি আছে টাকা পয়সা খাবার দাবার দিয়ে দিয়ে দিবে কিন্তু যদি বলেন পাগলি বাচ্চাটা দে পাগল মা সব দিবে কিন্তু বাচ্চা দিবে না এটা মা মা পাগলি মা সব দিবে কিন্তু বাচ্চা দিবে না মা বুঝে যাও রে যুবক মা বুঝে যাও হ্যাঁ নবীর উম্মাদ কৃতজ্ঞতা বড় দামি জিনিস বড় দামি এই যুবক সারা দিন ইবাদতে কাটাইত একদিন মা খানকার দরজার পাশে যে টুকা লাগে বলে জোরাইস রে দরজা খোল আমি মারছি দুটি কথা বলেই চলে যাব রে জোরাই জোরাইস তখন নামাজে দণ্ডায় মান চিন্তা করে একদিকে মা অন্যদিকে নামাজ না না মা চলে যায় যাক নামাজ আমি সারব না মা ডাকা ডাকি করলো জুরাইজ নামাজ পড়তে লাগলো চলে গেল মা পরের দিন মা আবার আসছে জোরাইজ রে দরজা খল মারসি দুটি কথা বলে মা চলে যাব দরজা খোল জোরাই রহিমা হুল্লাহ তখনও দরজা খোলেন না একদিকে নামাজ অন্যদিকে মা না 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 মা চলে যায় যাক নামাজ আমি সারব না তখন নামাজ তৃতীয় দিন মা আবার আসছে দরজা খাল জুরাই এই দিন জুরাই চিন্তা করে একদিকে মা অন্যদিকে নামাজ যুবক মা কি জিনিস বুঝে যাও বাবা কি জিনিস বুঝে যাও মা চলে যাই যা আমি নামাজ না জুরাইজের কিন্তু অপরাধ একটাই মার ডাকে সারা দেয় সে কিন্তু বড় পাক্কা নামাজি ছিল বড় বুজুর্গ ছিল এই মা হাত বাড়াই দিস আল্লাহ আজকে তিন দিন হল আমার জুরাইজকে ডাকি আমার জুরাইজ আমার ডাকে সারা দেয় নাই আল্লাহ আমার জুরাইজকে দুনিয়ায় কোনো জেনাকারিনী মহিলার অপবাদ না দিয়ে অপদস্থ না করাইয়া যত বড়ই হোক না কেন তোমার অপমান না করাইয়া কবরে তুমি ডাক দিও না হাই হাই গোয়াল্লাই বিরুদ্ধে মায়ের বদ্ধ সাথে সাথে আসমান জগতে কবল হয়ে গেল যুবকদেরকে বলি মা যদি অন্ধ হয় ল্যাংরা হয় বোবা হয় কানা হয় অর্ধ পাগল হয় মূর্খ হয় অশিক্ষিত হয় মালিকের দোয়া করতে দেরি হবে রে দোয়াগুলি কবুল হতে দেরি হবে না এই জন্য আল্লাহ অলি অলি দাই বাবা মা আর শকুর নবীজি বলেন মা দোয়া করতে দেরি হয়েছে বদ্ধ আসমানে কবুল হতে দেরি হয় নাই জোর জানতো না অবস্থা কি হবে ও বুজুর্গ নামাজি রত হয়ে গেল মা চলে গেল বহুদিন পরে বিপর্যয় ঘটে গেল ওই জুরাইদের খানকার পাশে এক যুবক রাত্রিবেলা ঘুমাইত ও ছিল রাখাল ওই যুবকের সঙ্গে এলাকার একটা মেয়ের অবৈধ সম্পর্ক হয়ে তারা জেনা করল জেনার কারণে ওই নারী তার গর্বে বাচ্চা কনসেপ্ট হলো বাচ্চা আসার পরে এলাকার মানুষ জানাজানি হলো অমুকের মেয়ে বিয়ে হয় নাই কিন্তু পেটে বাচ্চা এসে গেছে লোকেরা ডাক দিছে নারী এই সর্বনাশের কাজ কে করলো তোমার মহিলাটা দেখে বলতেছে কি জবাব দিবে সে গোপনে রাখালের কাছে এসে বলল রাখাল তোমার কারণে আজকে আমি সত্তা হয়ে পড়েছি সর্বনাশ হয়েছে এ রাখাল আমার এ বাচ্চার চরিত্র পরিচয় কি হবে বলো রাখাল ডাক দে বলতেছে দেখো আমার কথা যদি বলো মানুষ তোমাকে মেরে ফেলবে আমাকেও মেরে ফেলবে কারণ আমি কি দাস সমাজে আমার কোনো দাম নাই তুমি যাও যাই মানুষকে বলো ওই যে দেখো বুজুর্গ জুরাইস তিন রাত চব্বিশ ঘন্টায় বাদতে কাটায় মানুষ থেকে খুব বিশ্বাস করে মানুষ থেকে খুব ভালোবাসে মানুষ তার জন্য খাবার নিয়ে যায় খানকা বানিয়ে দিয়েছে জোরাইজের কথা বললে তুমিও বাঁচবা জোরাইজও বাঁচবে মেয়েটা রাজি হয়ে গেল সমাজকে বলল আপনারা যাকে অনেক বড় বুজুর্গ মনে করেন এই জোরাইজ আমার সর্বনাশ করেছে তার খানে কার ভিতরে নিয়ে আমার সঙ্গে জানা করেছে এই জানার কারণে আমার গর্বে বাচ্চা এসে গেছে যুবকরা লাঠি নিয়ে জোরাইজের খানেকে আক্রমণ করলো মারতে লাগলো আগুন দিয়ে পুড়িয়ে দিল জোরাইজ বলল যুবকরা কেন মারা বলে তুমি অনেক বড় ভণ্ড অমুক নারীর সঙ্গে তুমি জেনা করছো জোরাইজ বলে আল্লাহর কসম করে বলি জীবনে কোনো দিন আমি তাকে দেখি নাই জেনা তো দূরের কথা কথা তো সত্য কিন্তু মহিলা তো বলে ফেলছে ওই যে মহা বদয়া করেছিল মায়ের রব্বে কারিমের দরবারে কবুল হয়ে গেছে যুবকরে মা এমন জিনিস বাবা এমন জিনিস খোদার দরবারে হাত বাড়াইতে দেরি হবে কবুল হতে দেরি হবে না আল্লাহ বলেন ইয়ুল ইন্দাকাল কিবার ইন দা কাল কিবার হাদহুমা আওকিলাহুমা ফালা তাকুল্লাহুমা ইম্মা ইয়াবুলু গন্না ইন দা কাল কিবার তোমার বাবা মা যখন বুড়া হবে বৃদ্ধ হয়ে যাবে এমন আচরণ তুমি করিও না যে আচরণে তোমার বাবা মা উহু শব্দটা পর্যন্ত করে বসে লোকেরা ধরে নিয়ে গেছে জুরাইস বলো তুমি কি জানা করছো জুরাইস বলে না কথা তো সত্য জুরাইস তো জেনা করে সে তো আল্লাহ রুলি সে পাস সে ইবাদতে কাটাচ্ছে কিন্তু মায়ের বদ্ধ অত কবুল হয়ে গেছে জুরাইস সন্তান প্রসব হওয়ার পরে কোর্ট আদালত আবার বসছে মহিলা ছোট্ট বাচ্চাকে কোলে করে নিয়ে আসছে মহিলা জানে না অলির দর কত দূর পর্যন্ত মহিলা বুঝে নাই অলির দর কত দূর ছোট্ট বাচ্চাকে কোলে করে নিয়ে আসছে জুরাইস বুখারীর কিতাবুল আমবিয়াতে আসছে নিয়ে আসার পরে আল্লাহর নবীজি দেখে বলেন সাহাবীরা রে মহিলা তখনও বলে এই বাচ্চার মালিক জোরাইস জোরাইস বলে আমি না লোকেরা বলল তাহলে জোরাইস তল পেটের মধ্যে সাহায্য আঙ্গুল দিয়ে ধাক্কা দিয়ে বলল। এ বাচ্চা বলো আমি তোমার জন্মদাতা নাকি অন্য কেউ বাচ্চার জবান খুলে গেল জোরাইজের সাক্ষী জবান খুলে গেল দুধের বাচ্চা ডেকে বলে এ মানব জোরাইজ আল্লাহর অলি তার কোনো দোষ নাই আমি তার মাধ্যমে দুনিয়াতে আসি নাই অমুক রাখাল জুরাইজের খানকার বসে থাকতো ওই রাখালের মাধ্যমে আমি দুনিয়াতে আসি আরো জোরে আরো জোরে যে যুবকরা জোরাইসকে মেরেছিল আচ্ছা এই দৃশ্য দেখার পরে কেউ কার স্থির থাকতে পারে যে যুবকরা মারছিল হুজুরের কদম জড়িয়ে ধরে বলতেছে হুজুর আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দেন আপনি যদি বলেন আপনার খানেকা আগুন দিয়ে পুড়িয়েছি সোনা দিয়ে বানাই দিব জোরাইস বলল না স্বর্ণ দিয়ে বানাইতে হবে না তোমরা আগে এর মতোই মাটি দিয়ে বানাই দাও তবে সোনরে আমার একটা ভুল আমাকে পর্যন্ত নিয়ে আসছে আমি মার সাথে বেয়াদি করছিল যুবক আমি মায়ের সাথে বেয়াদি করেছি মার সাথে বেয়াদির জন্য মা বদমা করেছিল রে যুবকরা যার কারণে আজ আমি জানা কারিনি মহিলার অপবাদ আমাকে শুনে অপদস্থ হতে হয়েছে তোমাদেরকে বলি মায়ের সাথে বেআরি করবে না কষ্ট দেবে না মার অবদ্ধ হও না হও না